বাংলাদেশ Cricket বোর্ডের নির্বাচনকে সামনে রেখে চারটা ক্লাবের কাউন্সিলরশিপ নিয়ে যে ঝামেলা চলছে তার একটা শুনানি ছিল। সেই শুনানিতে অংশ নিতে যাওয়া Tanvir আহমেদ নামে একজনকে অস্ত্রের মুখে তুলে নিয়ে যাওয়া হয়েছিল, যদিও শেষ পর্যন্ত তাকে আবার উদ্ধার করা হয়েছে। কিন্তু কেন তাকে আসলে তুলে নিয়ে যাওয়া হয়েছিল এটা মোটামুটি সবাই ধারণা করতে পেরেছেন। কার নির্দেশে তুলে নিয়ে যাওয়া হয়েছিল এটা কি জানেন? অনেকে হয়তো ধারণা করবেন যে যেহেতু Tanvir আহমেদের এই চারটা ক্লাবের মালিকানা দাবি করা লোকমান হোসেন ভূঁইয়া ছিলেন শুনানিতে এক পক্ষ হিসেবে, তো হয়তো তার নির্দেশেই তার লোকজন তুলে নিয়ে গেছে, ব্যাপারটা এরকম হতে পারে। কিন্তু এর পেছনে আরো একজন মানুষ কাজ করেছে। সেই সেই মানুষটাকে সেটা বোঝার জন্য ওই Tanvir আহমেদ একাত্তর টেলিভিশনকে যে ইন্টারভিউটা দিয়েছেন সেখানে কিন্তু একটা জায়গায় ছোট্ট করে বলেছেন, তাকে যখন এরকম ঘাড়ে অস্ত্র ধরে নিচে নিয়ে যাওয়া হচ্ছিল, একজন মাস্ক পরা দাঁড়িয়েছিলেন, লোক দাঁড়িয়েছিলেন এবং তার কাছে জানতে চাওয়া হয় যে কোথায় নিয়ে যাবো, এবং তার নির্দেশেই তাকে আসলে নিয়ে যাওয়া হয়। তিনি কে? ছোট্ট করে নামটা বলেছে পাপ্পু, পুরো নাম হচ্ছে সৈয়দ Borhan Hossen Pappu. তিনি বিতর্কিত একজন সংগঠক, এখন Cricket বোর্ডে আছেন, এটা পট পরিবর্তনের পরে এসেছেন। তার যদি একটু ব্যাকগ্রাউন্ড আপনি ঘাঁটেন, অনেক রকম কর্মকাণ্ডের সাথে জড়িত আছে এবং তিনি হচ্ছে এই টোটাল ব্যাপারটার হোতা এবং একেবারেই খুব ঠান্ডা মাথায় কাজ করছেন। তিনি এবার যখন কাউন্সিলর হয়ে এসেছেন সেই সুরিটলা ক্লাব সুরিটোলা ক্লাবের, সেটাও হচ্ছে যে সিগনেচার জাল করে তিনি এই পর্যায়ে এসেছেন। এটা তো খুব ছোটখাটো কাজই মনে হতে পারে যে সিগনেচার জাল, তার টাকা আছে, তিনি হয়তো ক্ষমতায় এসেছেন, এটা মানে স্বাভাবিক মনে হতে পারে, কিন্তু এটা একটা একেবারেই বড় রকম দুর্নীতি করে তিনি এখানে এসেছেন। তারও আগে তার যদি আপনি একটু ব্যাকগ্রাউন্ডে যান, তিনি একসময় দেশ দেশান্তরী ছিলেন, যে দেশে থাকতে পারেন। ওই সময় আপনাদের মনে আছে কিনা, দুই হাজার ষোলো সালের দিকে উত্তরা ক্লাব এবং উত্তরা চার নম্বর সেক্টর সমিতিতে একটা মানে কি বলবো জুয়া যেটা হয়ে থাকে সাধারণত, তৎকালীন এমপি আরিফ খান জয়, যদি আরিফ খান জয় উত্তরার এমপি ছিলেন না, আরিফ খান জয়ের সাথে ওখানে একটা জুয়ার বড় রকম সিন্ডিকেট গড়ে তুলেছিলেন। ওই স্বার্থের দ্বন্দ্বের কারণে একজন আসলে খুন হয়। ওই খুনের সাথে জড়িত ছিলেন বলে এটা এখন পর্যন্ত যদিও প্রমাণিত না, এই Borhan Hossen Pappu ছিলেন। তিনি এখন হচ্ছে বাংলাদেশ Cricket বোর্ডের গ্রাউন্ডস কমিটির এক নম্বর মেম্বার হিসেবে আছেন। তিনি যখন Cricket বোর্ডে এসেছেন, ওই যে তার প্রভাব, এখন যেহেতু পট পরিবর্তন হয়েছে, তিনি একটা সময় আওয়ামী লীগের আরিফ খান জয়ের সাথে যেমন ছিলেন, আরো বড় বড় নেতাদের সাথে তার অনেক সখ্যতা ছিল, তাদের সাথে আসলে এই যোগসাজশ করে শুধুমাত্র স্বার্থটা মানে খেলাকে অন্য পাশে রাখেন, খেলা টেলা নিয়ে এরা খুব বেশি চিন্তা করে না, নিজেদের অবস্থান, নিজেদের টাকা পয়সা গোছানোর জন্য যা যা করা দরকার সবই আওয়ামী লীগের সুবিধা নিয়ে করেছেন, আওয়ামী লীগের পক্ষে ভোট চেয়েছেন, এটা করেছেন, সেটা করেছেন, সবই হয়েছে। তিনি এখন আবার বিএনপির নেতাদের সাথেও কিন্তু একেবারে সদল বলে মিশে গেছেন। বিএনপি পন্থী যারা Cricket সংগঠক আছে, রফিকুল ইসলাম বাবুকে এক পাশে রেখে তিনি প্রেস কনফারেন্স করা, সবকিছু মিলেই এখন অনেক বড় সংগঠক হয়ে গেছেন। এই পদে বসে, Cricket বোর্ডের ভেতরে বসে তিনি যে শুধু এইরকম ভোটের রাজনীতির ইকুয়েশন মেলাচ্ছেন ব্যাপারটা একেবারে তা না। আর অনেক কিছু বোর্ডের মধ্যে বিভিন্ন কর্মকর্তা কর্মচারীদের হুমকি দেয়া, চাকরি খাওয়া, এসব কিছুই হচ্ছে। এটা ফারুক আহমেদের পর থেকেই শুরু হয়েছিল। এবং এই টোটাল গোষ্ঠীটা শুধুমাত্র রফিকুল ইসলাম বাবু যারা বিএনপি পন্থী সংগঠক আছে তাদের সাথেই তিনি আসলে মিশে যাননি। এখন নির্বাচনের তো দুটো তিনটে পক্ষ হয়ে যাচ্ছে, তো এর মধ্যে Tamim Iqbal যে গ্রুপটার কি বলবো যে ইয়ে পাচ্ছে, ব্যাকআপ পাচ্ছে বা তাকে যারা সমর্থন দিচ্ছে, তার মধ্যে এই সৈয়দ Borhan Hossen Pappu আছে। দেখেন কি অদ্ভুত একটা বিষয়, মার্ডার কেসের আসামি, দুর্নীতি মানে সই জাল করে তারা Cricket বোর্ডের কাউন্সিলর হয়েছে, এদের কাছ থেকে আপনি ক্রিকেটের কি উন্নতিটা আশা করেন, কি হতে পারে সামনে, যে কি অন্ধকার ভবিষ্যৎ ক্রিকেটের অপেক্ষা করছে যে একজন সংগঠক হয়ে দুটো ক্লাবের মালিকানা নিয়ে অনেক রকম ব্যাপার স্যাপার থাকতেই পারে, কিন্তু সেখানে অস্ত্রের মুখে তুলে নেয়া এই কাণ্ডগুলো যখন হচ্ছে, বাংলাদেশের Cricket যে নোংরা হতে যাচ্ছে তাতে কোনো সন্দেহ নেই। আরো একটা বিষয় বলে রাখি, এই যে চারটা ক্লাবের এখন লোকমান হোসেন ভূঁইয়া দাবি করছেন তিনি এতদিন পেট্রোনাইজ করেছেন, তিনি এই ক্লাবের আসল মালিক Tanvir আহমেদ না, কিন্তু মূল কাহিনীটা কি, এই লোকমান হোসেন ভূঁইয়ারও তো কি বলবো ক্যাসিনো কাণ্ডের সাথে জড়িত ছিলেন, জেলে গেছেন, সবকিছু গেছেন। তার চেয়ে বড় পরিচয় তিনি হচ্ছেন সাবেক প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপনের খুব ঘনিষ্ঠ বন্ধু হিসেবেই আসলে তাকে ধরা হয়। আবার এই যে ক্লাবগুলো ক্লাবগুলো চালিয়েছে হচ্ছে ইসমাইল ইসমাইল হায়দার মল্লিক, তার পৃষ্ঠপোষকতায় সবকিছু চলেছে। এখন দুই পক্ষ আবার ইয়ে করছে, এবং এটাও বলা হয় এই সৈয়দ Borhan Hossen Pappu হচ্ছে ইসমাইল হায়দার মল্লিক বা পাপনদের স্বার্থ রক্ষার জন্যই আসলে এখানে এসেছেন। এখানে Cricket সংগঠক কে বিএনপি পন্থী কে আওয়ামী লীগ পন্থী ব্যাপার ওটা না, এখানে হচ্ছে টাকার খেলা, কে কার স্বার্থ রক্ষা করছে, এবং ওই স্বার্থটা রক্ষাই করছেন হচ্ছে সৈয়দ Borhan Hossen Pappu, এবং তার নির্দেশেই যা হচ্ছে সেই গ্রাউন্ডস কমিটি শুরু করে এখন এই যে নির্বাচন কেন্দ্রিক যেসব ইকুয়েশন মেলানো হচ্ছে সবই হচ্ছে এগুলোর। কেউ হয়তো আড়ালে থাকছেন, কেউ সামনে আসছেন, কিন্তু মূল ব্যাপারটা শঙ্কার জায়গাটা হচ্ছে বাংলাদেশের Cricket যে আসলে অন্ধকারের দিকে যাচ্ছে, এটা হচ্ছে পরিষ্কার। শুধু মাঠের খেলা না, মাঠের বাইরে আসলে পরিষ্কার না হলে, টেবিলের খেলাটা যদি স্বচ্ছ না হয়, ভালো না হয়, কর্মকর্তারা যদি ভালো না থাকেন, আপনি মাঠে ভালো কিছু আশা করতে পারবেন না।